আমলনামার ডান হাতে পাওয়ার আসল সময় হচ্ছে এখন, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার আমলনামা ডান হাতে আসবে সে বলবে হাউমু আকরাউ কিতাবিয়া, পাশের লোকদেরকে বলবে দেখো তো আমার আমলনামাটা কত ভালো। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, দুনিয়া আমার একটা ধারণা ছিল একটা ভালো আমলনামা আমি পাবো। সুবহানাল্লাহ বলি আমরা।
সুবহানাল্লাহ।
আমার এই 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 এরকম আমার এই মুতমাইন হতে হবে যে একটা ভালো আমলনামা আমি ডান হাতে, বাম হাতে লোকেরা আমলনামা নিতে চাইবে না, হাত গুজাইবে। হাদিসে আসছে যে হাত যেদিকে গুজাইবে সেদিক থেকে আমলনামা তাকে ধরাই দেওয়া হবে। পরিশেষে সে হাত এই পেটের ভিতরে গুজাইবে, পেট ফেরে পিছন থেকে হাত বের হয়ে যায় মানুষের, সেখান থেকে তার আমলনামা ধরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবো না? এটা ভালো আমলনামা দরকার আছে কিনা বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তারা আমলনামা তৈরি করায়, কি ঠিক কিনা? তারা নেতৃত্ব তৈরি করে কিভাবে? ছাত্র শিবির একটা ছেলেকে প্রথম শিখায়, প্রতিদিন লেখো, কোরআন অধ্যয়ন হয়েছে ঠিক দাও, হাদিস একটা পড়ো, জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 10 পৃষ্টি ইসলামী সাহিত্য পড়ো, মানুষকে আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দাও, লেখাপড়া করো, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ো। এরকম প্রতিদিন করার পর এক মাস পর যোগ করো, তারপর নেতার কাছে এটা পেশ করো। এরকম করে প্রতিদিন করে করে একটা ভালো আমলনামা তৈরি করার একটা রেকর্ড তারা সংরক্ষণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কি এমনি এমনি হবে? আরে আগাছা তো এমনি জন্ম লইতে অনেক, দেখেন না আপনারা? আগাছা হইতে সময় লাগে?
না।
আগাছা দেখবেন কোন লাগান লাগে লাগে?
না।
আর আপেল গাছ আর এই যে আঙ্গুর গাছ, এদিকে কোনো জায়গায় এমনি পড়ে রয়েছে, পড়িয়ে রাস্তার পাশে হয়ে রয়েছে, এরকম কোন নদী আছে কোথাও?
নাই, নাই, নাই।
আছে কোথাও? এই জন্য ভালো লোক তৈরি হওয়ার ভালো কারখানা তৈরি করতে হবে আগে, ঠিক কিনা বলেন?
ঠিক।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় 13 বছর এবং মদিনায় 10 বছর এরকম একদল ভালো লোক তৈরি করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ভালো সমাজ উপহার দিয়েছিলেন, যেই সমাজে একটা নেতৃত্ব তৈরি করেছিলেন, এমন ভালো নেতৃত্ব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 2.5 বছর খেলাফতের কালে প্রধান বিচারপতি নিয়োগ দিয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রধান বিচারপতির কাজ আছে না?
আছে।
কি ওখানে মামলা যায় না? 2.5 বছর পর রিপোর্ট দিলেন, আমিরুল মুমিনিন আমার এই 2.5 বছরের শাসনকালে এমন একটা পদে দিয়েছেন, 2.5 বছরে একটা মামলা আমার দরবারে কেউ নিয়ে আসে না। অতএব এই পদটা আর রাখা লাগবে না, আমার ফাওয়ার মায়না।